আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো thyroid এবং এর রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় আপনার thyroid সম্পর্কে জানুন। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে হাজির হয়েছে doctor Sumon Rahman Chowdhury, registrar, department of endocrinology, Chattogram diabetic general হাসপাতাল। ডাক্তার সুমন, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, thyroid সম্পর্কে জানুন এবং এটা চিকিৎসা ব্যবস্থা। তো thyroid আমরা জানি, thyroid গ্রন্থি গলার ভিতরে একটা প্রজাপতি, ছোট প্রজাপতি আকারে একটা অঙ্গ, যেটা কাজ হচ্ছে প্রথমত বিপাক, যেটা আমাদের মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করা, সাথে শক্তির মাত্রা এবং আমাদের মেজাজ নিয়ন্ত্রণ করা এবং হৃদস্পন্দন, আমাদের হার্টবিটটাও নিয়ন্ত্রণ করে, সাথে কিছু ফার্টিলিটি রিপ্রোডাক্টিভ অর্গানও আমাদের এই বিষয়টা নিয়ন্ত্রণ করে, সহযোগিতা করে বা এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো thyroid রোগ কিন্তু দিন দিন বাড়তেছে। আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড পার্সপেক্টিভে দেখি, সারা বিশ্বে দেখা যাচ্ছে যে thyroid রোগীর সংখ্যা প্রায় সত্তর থেকে আশি কোটি। তার চেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে thyroid রোগীর সংখ্যা হচ্ছে প্রায় তিন থেকে চার কোটি, প্রায় বিশ ভাগের এক ভাগ রোগ কিন্তু রোগী কিন্তু বাংলাদেশে। তো ছোট্ট একটা দেশ, কিন্তু thyroid রোগীর সংখ্যা অনেক। আমরা যদি ষোলো সতেরো কোটি মানুষ থাকি, চার কোটি কিন্তু thyroid রোগে ভুগে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সমস্ত রোগীরা নারী, প্রায় দশ জনের মধ্যে নয় জনই কিন্তু নারী, নারী এই রোগে ভুগছে।
নারী এই রোগটাতে ভুগছে।
এবং দেখা যাচ্ছে যে এই নারীদের বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে, ওবেসিটি থেকে শুরু করে আপনার রিপ্রোডাক্টিভ ফেলিয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগে ভুগে, এবং কিছু সাইকোলজিক্যাল প্রবলেমও দেখা যায়, যেরকম ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ধরনের সমস্যা সম্মুখীন হতে পারে এই নারীরা। বিশেষ করে রিপ্রোডাক্টিভ যেটা বললাম, ইনফার্টিলিটি ইস্যুতে বেশি ভোগে। তো আরও আশ্চর্য বিষয় হচ্ছে যে প্রায় ষাট পার্সেন্ট রোগীরা thyroid সম্পর্কে জানে না। এই চার কোটির মধ্যে তিন কোটি প্রায় দেখা যাচ্ছে যে thyroid সম্পর্কে কিছুই জানে না।
এই রোগটা সম্পর্কে অজ্ঞাত,
যে গবেষণা যেগুলো দেখাচ্ছে তারা খুব একটা বেশি অ্যাওয়্যার না এই রোগ সম্পর্কে। thyroid একটা রোগ আছে জানে, কিন্তু thyroid রোগের সম্পর্কটা কী বা কী কী কাজ আছে thyroid এর বা কী কী লক্ষণ সেগুলো সম্পর্কে জানে না। তো যার কারণে প্রতি বছর বিশ্ব thyroid দিবস দিবস পালন হয় পঁচিশে মেতে, এবং এই দিনে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি একটা thyroid টাস্ক ফোর্স সৃষ্টি করেছেন, যে টাস্ক ফোর্সের মাধ্যমে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। আজকে এরকম একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করছি যেন রুগীরা thyroid সম্পর্কে জানেন এবং thyroid এ কী কী প্রিকশন আছে, thyroid এ কী কী লক্ষণ আছে, কী কী টেস্ট করানো উচিত, এগুলো নিয়ে আজকে আমরা আলোচ আলাপ আলোচনা করব।
বুঝতে পেরেছি। আচ্ছা, যখন thyroid গ্ল্যান্ডটা ত্রুটিপূর্ণ হয় তখন রোগীরা কি কি সমস্যা নিয়ে বা কি কি রোগ নিয়ে সাধারণত আপনাদের কাছে আসেন?
বিশেষ করে thyroid যখন ত্রুটিপূর্ণ হয়, তিন থেকে চার ধরনের রোগ দেখা যায়। প্রথম হচ্ছে হাইপোথাইরয়েডিজম। আমি ফ্রিকোয়েন্সি অনুযায়ী বলছি, হাইপোথাইরয়েডিজমকে সবচেয়ে বেশি সারা বিশ্ব এবং বাংলাদেশেও প্রায় তিন ভাগে এক ভাগ রুগীরা, thyroid রুগীরা যারা ভোগেন তারা দেখা যাচ্ছে যে হাইপোথাইরয়েডিজমে ভোগে। তো হাইপোথাইরয়েডিজম দেখা যাচ্ছে যে এটা বলি আমরা অনিয়ন্ত্রিত thyroid বা thyroid কমে যাওয়া, thyroid গ্ল্যান্ডের সেক্রেশন কমে যাওয়া, সেটাই হাইপোথাইরয়েডিজম।
thyroid
এটা বিভিন্ন কারণে হয়। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জেনেটিক বা বংশগত যদি কারো থাকে তার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সাথে সবচেয়ে বেশি কারণ হচ্ছে যে অটোইমিউন কারণে। অটোইমিউনের মধ্যে হাসিমোটো থাইরয়েডাইটিস, এটা একটা thyroid এর একটা ইনফেকশন হয়ে থাকে, যার কারণে দেখা যাচ্ছে একটা অটোইমিউন রেসপন্স হয় thyroid এর গ্ল্যান্ডের এগেনস্টে বা thyroid রিসেপ্টরের এগেনস্টে, এবং সেটা দেখা যাচ্ছে যে thyroid টা কম ফাংশনিং হয় বা নন ফাংশনিং হয়ে যায়। তো হাইপোথাইরয়েডিজম একটা।
একটা হলো, আরেকটা Hyperthyroidism
দ্বিতীয় হচ্ছে Hyperthyroidism. Hyperthyroidism হচ্ছে যখন thyroid অতিরিক্ত মাত্রা বেড়ে যায় বা অতিরিক্ত thyroid. তো অতিরিক্ত thyroid ও একই কারণে, জেনেটিক কারণে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। সাথে গ্রেভস ডিজিজ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা রোগ। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটাও একটা অটোইমিউন একটা disease, T S H receptor antibody এগেনস্টে এই অ্যান্টিবডি তৈরি হয়, এবং এটাও দেখা যাচ্ছে যে হাইপারথাইরয়েডিজমের মূল কজের মধ্যে একটা। সাথে থাইরয়েডাইটিস যদি থাকে সেটাও একটা কারণ হতে পারে। সাথে যদি টক্সিক নডিউলার গয়টার থাকে সেটাও একটা হাইপারথাইরয়েডিজমের কারণ।
কারণ হতে পারে।
তৃতীয় হচ্ছে thyroid নডিউল।
এবং গলদণ্ড, এই দুইটা আলাদা জিনিস।
যেটাকে আমরা
thyroid নডিউল দেখা যাচ্ছে যে একটা টিউমারের মতন, বিচির মতন দেখা যাচ্ছে, thyroid গ্ল্যান্ডে থাকে। অনেক সময় এটা দেখা যাচ্ছে যে কজ এথিওলজি আমরা জানি না কী কারণে thyroid নডিউলটা হয়, কিন্তু বেশিরভাগ এগেন জেনেটিক প্রিডিসপোজিশন যদি থাকে, সাথে কিছু এনভায়রনমেন্টাল কজ আছে, সেগুলোর কারণে দেখা যাচ্ছে thyroid নডিউলও দিন দিন বাড়তেছে। এবং আরও একটা সমস্যা যেটা গলদণ্ড যেটা বললাম, যে সমস্ত জায়গায় আয়োডিন ডেফিসিয়েন্সি থাকে, যে সমস্ত গ্রামগঞ্জে দেখা যাচ্ছে না খুব একটা বেশি আয়োডিন কনজামশন হয় না, হ্যাঁ আয়োডিনযুক্ত লবণ খাওয়া হচ্ছে না, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখন প্রসেস ফুড, রিফাইন্ড সল্ট এগুলো বেশি খাই, তো দেখা যাচ্ছে আয়োডাইজ সল্ট আমরা খুব বেশি পরিহার করি না, তো যার কারণে দেখা যাচ্ছে যে দিন দিন গলদণ্ডও দিন দিন বাড়তেছে।
আয়োডিনযুক্ত লবণ বা কোনো কিছু খাচ্ছে না, গলগণ্ড রোগটা বেড়ে যাচ্ছে,
আর ফাইনালি thyroid ক্যান্সার হতে পারে। তো thyroid ক্যান্সার দেখা যাচ্ছে যে গবেষণা দেখা যাচ্ছে যে প্রায় সব ক্যান্সারের, বাংলাদেশে যত ক্যান্সার আছে সব ক্যান্সারের মধ্যে চার শতাংশ ক্যান্সার কিন্তু thyroid ক্যান্সারে দেখা যায়, এবং এগেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রুগীরা ফিমেলই হয়ে থাকে।
থাইরয়েডের ক্যান্সার
তো thyroid ক্যান্সার নিয়ে খুব বেশি ভাবার কিছু নাই। thyroid ক্যান্সার ম্যাক্সিমাম ক্যান্সার কিন্তু এটা ট্রিটেবল, এটা সার্জারি আমরা করে থাকি, সাথে রেডিওঅ্যাক্টিভ আয়োডিন দিয়ে থাকি, এবং it is easily treatable.
ট্রিটেবল।
অন্যান্য ক্যান্সারের তুলনায় thyroid ক্যান্সারগুলো এত বেশি ম্যালিগন্যান্ট হয় না, কিন্তু কিছু কিছু ক্যান্সার একটু ম্যালিগন্যান্ট হয়ে দাঁড়ায়, যেগুলো নিয়ে আমি আলাপ করব। তো মূলত চার ধরনের ক্যান্সার আছে। প্রথম হচ্ছে প্যাপিলারি thyroid ক্যান্সার, দ্বিতীয় হচ্ছে ফলিকুলার thyroid ক্যান্সার, তৃতীয় হচ্ছে অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা, যেটা সবচেয়ে বেশি ম্যালিগন্যান্ট এবং মর্টালিটি রেট অনেক হাই, মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যদি সময় মতো চিকিৎসা না হয়। আরেকটা হচ্ছে আপনার মেডুলারি thyroid কার্সিনোমা, এটা খুব জেনেটিক প্রিডিসপোজিশন অনেক বেশি থাকে এবং দেখা যাচ্ছে ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে এটার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সাথে যদি মাল্টিপল এন্ডোক্রাইন নিওপ্লেজিয়া থাকে, বিশেষ করে টাইপ টু, এই রোগগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই ধরনের ক্যান্সারগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো মূলত এই চারটা রোগই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, এবং এই রোগ চারটা রোগের যখন এক্সট্রিম পর্যায়ে যায় কিছু কিছু
রোগী হয়তো কিছু উপসর্গ নিয়ে আপনাদের কাছে আসে।
কিছু উপসর্গ নিয়ে আসে।
এই যে আপনি বললেন হাইপোথাইরয়েডিজম, Hyperthyroidism বা thyroid ক্যান্সার বা thyroid নডিউল, তো আমরা শুরুতে জানতে চাই এই ধরনের রোগীগুলা কি কি উপসর্গ নিয়ে বা কি কি লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
প্রথমে আমি শুরু করবো হাইপোথাইরয়েডিজম নিয়ে, this most common form of thyroid disease.
হ্যাঁ,
তো হাইপোথাইরয়েডিজম দেখা যাচ্ছে যে হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে বা ওজন বৃদ্ধি হওয়া, স্বাভাবিক খাওয়া দাওয়া করতেছে তারপরেও দেখা যাচ্ছে যে ওজন বেড়ে যাচ্ছে দিন দিন। তখন আমার একটু thyroid টা পরীক্ষা করে দেখতে হবে যে এটা ওবেসিটির উন্নত কারণের মধ্যে একটাও কিন্তু থাইরয়েডই, not the only কারণ, but one of the causes.
কারণটা কি thyroid কিনা? thyroid
এরপরে দেখা যাচ্ছে যে অতিরিক্ত দুর্বল লাগা বা অলস, বা আমরা যেটা বলি মস্তিষ্কে এক ধরনের কুয়াশা হয়ে থাকে, ব্রেইন ফগ হয়ে থাকে, মেমোরি লস হয়। অনেকজনে দেখা যাচ্ছে যে ভুলে যাচ্ছে, কিছুক্ষণ আগে কি কিছু মনে রাখতে পারছে না, কিছুক্ষণ আগে যে কাজটা করলো সে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পরে আবার ভুলে যায়।
কিছু মনে রাখতে পারছে না,
তারপর অতিরিক্ত ঠান্ডা লাগা, দেখা যাচ্ছে যে বাইরে অনেক গরম, এরপরও দেখা যাচ্ছে কোল্ড ইনটলারেন্স ডেভেলপ করছে, অতিরিক্ত ঠান্ডা লাগতেছে। তারপর যেটা বললাম আমাদের হৃদস্পন্দনটা বা হার্ট রেটটাও, হ্যাঁ হার্ট রেটটাও দেখা যাচ্ছে এটা নিয়ন্ত্রণ করে।
পালপিটেশন পালপিটেশন হওয়া
তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব স্লো হার্ট রেট থাকে এই thyroid হাইপোথাইরয়েডিজম রোগীদের।
হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে,
আরও কিছু সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে কনস্টিপেশন হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, সাথে দেখা যাচ্ছে যে আমাদের তাপমাত্রা, আমি যেটা বললাম যে এখানে কোল্ড ইনটলারেন্স যেটা হয়ে থাকে, তো হাইপোথাইরয়েডিজমে দেখা যাচ্ছে যে বেশি এক্সেসিভ সোয়েটিং হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে একদম ড্রাই স্কিন থাকে, হ্যাঁ শুষ্ক ত্বক দেখা যাচ্ছে হাইপোথাইরয়েডিজমে খুব শুষ্ক ত্বক থাকে, আবার চুল পড়ে যাওয়া, এগুলো হচ্ছে যে মেজর যে লক্ষণগুলো দেখা যায় হাইপোথাইরয়েডিজমে।
হাইপোথাইরয়েডিজম
আর হাইপারথাইরয়েডিজমে ঠিক উল্টোটা দেখা যায়। হাইপারথাইরয়েডিজমে দেখা যাচ্ছে যে খুব দ্রুত হৃদস্পন্দন হওয়া বা অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন হওয়া, তারপর দেখা যাচ্ছে যে যেটা গরম সহ্য না করা, অসহ্য অসহিষ্ণুতা দেখা যাচ্ছে, এই তাদের হার্টবিট অনেক হাই থাকে, এক্সেসিভ সোয়েটিং হয়ে থাকে, অনেক বেশি ঘাম, অতিরিক্ত ঘাম হয়ে থাকে।
হয়ে যাচ্ছে, সোয়েটিং হচ্ছে, অতিরিক্ত ঘাম হচ্ছে,
সবচেয়ে বেশি অ্যালার্মিং ফিচার যেগুলো দেখা যাচ্ছে, হঠাৎ করে ওজন কমে যাওয়া, দেখা যাচ্ছে খাওয়া দাওয়া স্বাভাবিক থাকার সত্ত্বেও ওজন হ্রাস পাওয়া যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, এবং এই পেশেন্টরা দেখা যাচ্ছে যে লিন অ্যান্ড থিন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আমি আরেকটা কথা বললাম যে মেজাজ নিয়ন্ত্রণ করে thyroid, এই পেশেন্টদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অতিরিক্ত মেজাজ থাকে বা মেজাজ নিয়ন্ত্রণ করতে পারে না ওরা। হাইপোথাইরয়েডিজমে আবার উল্টাটা হয়, দেখা যাচ্ছে ডিপ্রেশন বেশি হয়, বা দেখা যাচ্ছে যে খুব বেশি সে কথাবার্তা খুব কম বলে বা সবসময় একটা ডিপ্রেশন বা মেলো থাকে, সেই তুলনায় কিন্তু হাইপারথাইরয়েডিজমে সবসময় সে অতিরিক্ত মেজাজ থাকে তার, এবং সে দেখা যাচ্ছে যে খুব বেশি ইরিটেটেড হয়ে থাকে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইপারথাইরয়েডিজমের লক্ষণগুলো এগুলোই বেশি দেখা যায়। আরেকটা যেটা বললাম যে thyroid নডিউল বা thyroid ক্যান্সার, তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা অ্যাসিমটোম্যাটিক থাকে, যার কারণে খুব বেশি আমরা টেস্ট করি না বা আমরা সন্দেহ করি না।
নডিউল
তবে কিছু কিছু অ্যালার্মিং ফিচার্স যেগুলো দেখা যায় সেগুলো দেখা, যেরকম দৃশ্যমান পিণ্ড দেখা যায়, গলার মধ্যে এক ধরনের পিণ্ড দেখা যায়।
গলার মধ্যে ফুলে আছে, হ্যাঁ
হ্যাঁ, তো thyroid নডিউলটা ইউজুয়ালি হয় যে আমাদের এই উঁচু হাড় যেটা আছে এটা নিচের অংশটুকু, এবং এটা দেখাচ্ছে যে আমাদের শ্বাসনালী বা ট্র্যাকিয়ার সাথে এটা জড়িত।
তো অনেক সময় দেখা যাচ্ছে যে যখন গলদণ্ড হয় বা কার্সিনোমা হয়, এটা একটু বড় হয়ে থাকে, তো যার কারণে শ্বাস শ্বাসনালী যেটা আছে সেটাকে একটু কম্প্রেস করে থাকে, বিশেষ করে রেট্রোস্টার্নাল গয়টার যদি থাকে শ্বাসনালীকে একটু কম্প্রেস করে থাকে, যার কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে। অনেক রোগীরা বলে যে আমার অনেক বেশি পালপিটেশন হচ্ছে, Hyperthyroidism বিশেষ করে পালপিটেশনটা বেশি হয়। আবার thyroid নডিউল বা ক্যান্সারে আরও কিছু উপসর্গ দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু লো গ্রেড ফিভার দেখাতে অন্য অন্য ক্যান্সারের মতন এটা, তবে দৃশ্যমান যে পিণ্ডটা সেটাই বেশি দেখা যায় thyroid কার্সিনোমার মধ্যে।
তো আপনারা কি কি ধরনের পরীক্ষা ওনাদেরকে দিয়ে থাকেন বা সাজেস্ট করেন?
আমার যদি স্ক্রিনিং করতে হয়, স্ক্রিনিংয়ের ক্ষেত্রে আমাকে ফার্স্ট পরীক্ষা অবশ্যই টিএসএইচটা করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনিংয়ের কথাই বলছিলাম।
টিএসএইচ সবচেয়ে সেন্সিটিভ পরীক্ষা এবং ইউজুয়ালি দেখাচ্ছে point four to four milli I U per M L, এই রেঞ্জের মধ্যেই থাকে টিএসএইচ। ল্যাব টু ল্যাব এটা ডিফার করে, অনেকজন বলে যে এক জায়গায় টিএসএইচ এক ধরনের আসতেছে, আরেক জায়গায় টিএসএইচ এক ধরনের, এটা সম্পূর্ণ মেশিনের উপর নির্ভর করে এবং কোন সময় thyroid পরীক্ষাটা করছেন। টিএসএইচ পরীক্ষাটা অবশ্যই সকালে করানো উচিত, কারণ এটা একটা পালসেটাইল হরমোন, একটা পালসেটাইল ম্যানারে এটা সেক্রেশন হয়। দেখা যাচ্ছে যে বিকালের দিকে, সন্ধ্যার দিকে আর একটু বাড়তে থাকে। তো স্ট্যান্ডার্ড আমরা দেখি যে সকালের ইয়েটা রিডিংটা আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। সো টিএসএইচ আমরা যদি পেয়ে থাকি সেটা পয়েন্ট ফোর থেকে ফোরের ভিতরে থাকতে, কিছু কিছু ল্যাবে ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত থাকে। তো টিএসএইচ ফার্স্ট পরীক্ষা, তারপর আমরা F T three F T four করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম বা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম দেখা যায়, টিএসএইচটা কম আছে, সেটা অবশ্যই আমরা ধরে নিব যে এটা হাইপোথাইরয়েডিজম। আবার টিএসএইচ যদি কম থাকে, F T three F T four যদি নর্মাল থাকে, তাহলে এটা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। আবার যদি দেখাচ্ছে টিএসএইচ বেশি, সেটা অবশ্যই হাইপোথাইরয়েডিজম। আবার টিএসএইচ যদি বেশি থাকে, F T three F T four যদি নর্মাল থাকে, সেটা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করি না, বাট প্রেগনেন্সি ক্ষেত্রে ইয়েস, আমাদেরকে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম অবশ্যই ট্রিট করতে হবে। আরও কিছু পরীক্ষা হয়েছে, যেরকম আমরা এখন রোগ নির্ণয় করার জন্য thyroid অ্যান্টিবডিগুলো করে থাকি, বিশেষ করে anti T P O antibody, anti thyroglobulin antibody, এই দুইটা অ্যান্টিবডি অবশ্যই আমরা চেক করে থাকি। কেন আমরা এথিওলজি জানতে হলে এটা কি অটোইমিউন ডিজিজ নাকি, যেরকম আমি বললাম হাইপোথাইরয়েডিজম একটা autoimmune disease, autoimmune thyroiditis, Hashimoto thyroiditis কারণে হয়, তো যার কারণে অ্যান্টি টিপিও অ্যান্টিবডিটা বেশি থাকবে। আবার হাইপার থাইরয়েডিজম দেখা যাচ্ছে গ্রেভস ডিজিজে বেশি দেখা যায়, তো anti T S H receptor antibody, anti thyroglobulin antibody এগুলো বেশি থাকে। তো thyroid অ্যান্টিবডি বিশেষ করে প্রেগনেন্সিতে এটা খুবই ইম্পর্টেন্ট, thyroid অ্যান্টিবডিগুলো ডিটেক্ট করা এবং এটা পরীক্ষা করা। আরও কিছু পরীক্ষা আছে যেগুলো আমরা ফিজিক্যালি করে থাকি, এগুলো ব্লাড পরীক্ষা যেগুলো বললাম, সাথে আমরা কিছু ইমেজিং পরীক্ষা করতে পারি, বিশেষ করে আলট্রাসাউন্ড, thyroid আলট্রাসাউন্ড এটা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। বিশেষ করে যদি আমি স্টেজিং যদি করতে চাই, thyroid নডিউলের স্টেজিং যদি করতে চাই, thyroid কার্সিনোমাও কিছুটা আলট্রাসাউন্ডে দেখা যায়।
ক্যান্সার।
অ্যান্ড ফাইনালি আমরা ফাইন নিডল অ্যাসপিরেশন বায়োপসি বা সাইটোলজি করে থাকি, যে আমরা যদি কোনো নডিউল থাকে সেটা আমরা যদি কোনো ধরনের ম্যালিগন্যান্সি সাসপেক্ট করে থাকি বা কোনো ক্যান্সার সাসপেক্ট করে থাকি, তাহলে আমরা এই বায়োপসিটা করে থাকি। বায়োপসি একটা ফাইনাল কনফার্মেশন পেশেন্টের কি ক্যান্সার আছে নাকি না।
বুঝতে পেরেছি।
মূলত এই পরীক্ষাগুলোই thyroid এর মূল পরীক্ষা।
ট্রিটমেন্টটা কি ধরনের হয় আসলে?
ট্রিটমেন্ট বেসড অন the আপনার কারণটা কী কারণে হচ্ছে।
আচ্ছা
হাইপোথাইরয়েডিজমের ট্রিটমেন্ট আমরা যেহেতু এটা thyroid এর ঘাটতি আছে, thyroid হরমোনের ঘাটতি আছে, আমরা thyroid হরমোনটা রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে থাকি, বিশেষ করে লেভোথাইরক্সিন আমরা দিয়ে থাকি। যদি এটা Hyperthyroidism হয়ে থাকে, হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে আমাকে রিসেপ্টরগুলো ব্লক করতে হবে, সেই ধরনের ড্রাগ দিতে পারবে, অ্যান্টি thyroid ড্রাগ যেগুলো সেগুলো দিতে হবে, যেরকম কার্বিমাজল, মেথিমাজল, এগুলো বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। কার্বিমাজল আমরা তিন বেলা দিয়ে থাকি, মেথিমাজল আমরা ওয়ান্স ডেলি ডোজে দিয়ে থাকি। এগুলো সবই বাংলাদেশে আছে। thyroid নডিউল যদি কোনো বায়োপসি করে দেখা যাচ্ছে বা আলট্রাসাউন্ডে দেখা যাচ্ছে যে খুব বেশি সাসপিশিয়াস কিছু না, তো আমরা জাস্ট অবজারভেশন করি। আর thyroid ক্যান্সার আপনার অবশ্যই সার্জারি ফার্স্ট লাইন অপশন। যাদের দেখা যাচ্ছে যে রেডিও অ্যাক্টিভ আয়োডিনও আমরা দিতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে অ্যান্টি thyroid ড্রাগ দিয়ে থাকলেও অনেকটুকু ক্যান্সার, অনেকটুকু, বা লেভোথাইরক্সিন যাদের হাইপোথাইরয়েডিজমের সাথে ক্যান্সার থাকে দেখা যাচ্ছে যে তাদেরও ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো অনেক কাজ দিয়ে থাকে। তবে রেডিয়েশন, রেডিও অ্যাক্টিভ আয়োডিন এবং আপনার surgery are better options for thyroid cancer যদি কোনো সাসপেশন থাকে।
আচ্ছা, thyroid এর মেডিসিনের ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে কি কোনো সতর্কতা বা নিয়ম নীতি অবলম্বন করার দরকার আছে?
আচ্ছা, কন্টেনিং যে বা আয়োডিন কন্টেনিং খাবারগুলোই আমাদেরকে খেতে হবে। বিশেষ করে আমরা তিনটা ভিটামিন বা তিনটা ইনগ্রিডিয়েন্ট বেশি দরকার। প্রথমত আয়োডিন। আয়োডিন কিসে আছে? আয়োডিন সমুদ্রের মাছে পাওয়া যায়, এটা most common source of iodine. তারপর আয়ন আয়োডিনযুক্ত লবণ, এটাও খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশে দেখা যাচ্ছে যে আয়োডাইজ সল্ট খুব বেশি ইউজ হয় না, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। তারপর আমরা যেটা করতে পারি যে প্রথমে আয়োডিন, তারপর হচ্ছে সেলেনিয়াম। সেলেনিয়াম কন্টেনিং কিছু খাবার আছে, যেরকম বাদাম, মুরগি, এই ধরনের খাবার, ডিম। আবার আয়োডিন আবার দুধেও ভালো, মিল্ক প্রোডাক্টস যেরকম দুধ, চিজ, তারপর দই, এগুলো থেকে আপনার প্রচুর পরিমাণে আয়োডিন পাওয়া যায়। আর ফাইনালি হচ্ছে জিঙ্ক। জিঙ্ক কিছু ঝিনুক, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু খাবারে জিঙ্ক পরিমাণ যেটা বেশি থাকে, জিঙ্কটা আমাদের খুব বেশি প্রয়োজন। যেরকম কুমড়া বিচি, সেটাতে অনেক বেশি জিঙ্ক পাওয়া যায়। তো এই ধরনের খাবার আমাদের খাওয়া উচিত।
ওষুধ খাওয়ার ক্ষেত্রে কোনো নিয়ম নীতি কি বা কোনো ধরনের ইয়া মেনে চলতে হবে কিনা?
হ্যাঁ, বিশেষ করে আমরা যাদের হাইপোথাইরয়েডিজম থাকে তাদেরকে লেভোথাইরক্সিন দিয়ে থাকি। এটা অবশ্যই সকালে খেতে হবে, খালি পেটে খেতে হবে, প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে।
খালি পেটে।
এটার সাথে কিন্তু কোনো গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া যাবে না, খেলে দেখা যাচ্ছে যে এটার অ্যাবজর্পশনটা কমে যায় এবং ওষুধের কার্যকারিতাও কমে যায়।
যাবে না।
আবার ক্যালসিয়াম এবং আয়রন এই দুইটাও কিন্তু অ্যাবজর্পশন কমায় দিতে পারে এই ওষুধের, যার কারণে চার ঘন্টা পরে ওষুধ সেবনের চার ঘন্টা পরে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দুপুরে খেতে বলি ক্যালসিয়াম এবং আয়রন। বিশেষ করে আমরা দেখি যে প্রেগনেন্সি রোগীদেরকে thyroid এর ওষুধের পাশাপাশি আয়রনও দিতে হয়, ক্যালসিয়ামও দিতে হয়, গ্যাস্ট্রিকের ওষুধও দিতে হয়। সেভাবে আমরা ওষুধগুলো দিতে হবে যেন আয়োডিন এবং ক্যালসিয়াম খাওয়ার যেন চার ঘন্টা পরে যেন দিয়ে থাকি, thyroid এর ওষুধে খাওয়ার চার ঘন্টা পরে দিয়ে থাকি। এবং গ্যাস্ট্রিক ওষুধ দেখা যাচ্ছে যে এখন নতুন ওষুধ যে প্রিপারেশনগুলো আছে আমরা খাওয়ার পাঁচ মিনিট আগেও দিতে পারি, যেন ইন্টারাকশন না হয় লেভোথাইরক্সিনের সাথে। আবার অ্যান্টিথাইরয়েড ড্রাগ যেগুলো আছে সেটা খাওয়ার সাথে কোনো সম্পর্ক নাই, যে কোনো সময় দেওয়া যায়। যেটা বললাম কার্বিমেজল তিন বেলা দিয়ে থাকি, এটা খাওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। মেথিমেজলও এক বেলা দিয়ে থাকি, সেটাও কোনো খাওয়ার সাথে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, যে গর্ভবতী রোগীদের ক্ষেত্রে মানে thyroid যারা ভুগছেন ওদের জন্য আমাদের আসলে কি ধরনের লাইফস্টাইল মেনটেন করতে হবে এবং কি ধরনের সতর্কতা আসলে অবলম্বন করতে হবে?
যেটা বললাম প্রথমে তো আমাদেরকে সব প্রিকনসেপশনে যারা যাবে বা বাচ্চা নিতে যারা বা গর্ভধারণ করার যারা চিন্তা ভাবনা করবে তাদেরকে প্রথমেই স্ক্রিনিং করতে হবে। স্ক্রিনিং আমরা টিএসএইচ দিয়ে স্ক্রিনিং করতে পারি, এবং যেগুলো বললাম যে যাদের ব্যাড অবস্ট্রাকটিভ হিস্ট্রি আছে, বারবার রিপিটেড অ্যাবর্শন হচ্ছে, প্রেগনেন্সি হচ্ছে না, যদি ইনফার্টিলিটি ইস্যুতে ভুগতেছে বা তিরিশ পার হয়ে গেছে, লেট প্রেগনেন্সি নিতে চাচ্ছে, যাদের ফ্যামিলি হিস্ট্রি, বিশেষ করে ফ্যামিলি হিস্ট্রিটা আমরা গুরুত্বপূর্ণ বেশি দিই, যেগুলো যে সমস্ত জায়গা থেকে দেখা যাচ্ছে যে আয়োডিন ডেফিসিয়েন্সির জায়গা থেকে এসে থাকে, তাদের ক্ষেত্রে আমরা বলি যে প্রথম দিকে একটু স্ক্রিনিং করার জন্য, বা আগে থেকে যেটা বললাম হেড অ্যান্ড নেক ইরেডিয়েশন হয়েছে বা thyroid সার্জারি আগে হয়েছে, তাদেরকে একটু যাদের অটোইমিউন ডিজিজ অন্যগুলো আছে, দেখুন টাইপ ওয়ান ডায়াবেটিস গর্ভবতী হতে চাইলে আমরা অবশ্যই thyroid টাও চেক করে দেখব। তো এই যে স্ক্রিনিংয়ের মধ্যে আমরা প্রথমে এদেরকে প্রিকনসেপশন এই মধ্যে আমরা স্ক্রিনিং করতে পারবো।
দেখে ফেলবো, হ্যাঁ
এরপরে তার thyroid এর সমস্যা প্রেগনেন্সির আগেও হতে পারে, যে Hyperthyroidism বা হাইপোথাইরয়েডিজম উইথ প্রেগনেন্সি, আবার দেখা যাচ্ছে প্রেগনেন্সির মধ্যে thyroid এর সমস্যা হতে পারে।
হতে পারে,
তো প্রেগনেন্সিতে আমরা প্রথম ট্রাইমেস্টার অবশ্যই চেক করে থাকব। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু রোগের কারণেও Hyperthyroidism দেখা যেতে পারে প্রেগনেন্সিতে, বিশেষ করে প্রেগনেন্সিতে এইটা দেখা যায়। একটা হচ্ছে জেস্টেশনাল ট্রানজিয়েন্ট থাইরোটক্সিকোসিস, দেখা যাচ্ছে যে প্রথম তিন মাসে প্রচণ্ড পরিমাণ বমি হয় প্রেগনেন্ট পেশেন্টদের, বা দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া খুব বেশি খেতে পারে না, এবং তাদের দেখা যাচ্ছে যে হাইপারএমেসিস গ্র্যাভিডারাম ডেভেলপ করে। ওই সময় দেখা যাচ্ছে যে কিছু সময়ের জন্য টিএসএইচ লেভেলটা একটু কমে যায় কমে যায় যেহেতু এটা Hyperthyroidism অনেক বেশি কমে যেতে পারে, এটা কিন্তু স্বাভাবিক, এটাতে আমরা ট্রিট করা উচিত না।
বেড়ে যেতে পারে, কমে যেতে পারে। আচ্ছা, Hyperthyroidism
আবার সাবক্লিনিক্যাল Hyperthyroidism প্রেগনেন্সিতে আমরা ট্রিট করা উচিত না, পেশেন্ট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিমটোমেটিক থাকে না, সো আমরা সাবক্লিনিক্যাল Hyperthyroidism ট্রিট করবো না। হাইপারথাইরয়েডিজমের ট্রিটমেন্টে কিন্তু কিছু ব্যাপার আছে। প্রথম তিন মাসে আমরা প্রোপিল থায়োইউরাসিল ইউজ করে থাকি, যেটা অন্য সময় আমরা দিয়ে থাকি না, এটা একটু লিভারের সমস্যা করতে পারে। আর রেস্ট অফ the pregnancy তিন মাসের পর থেকে আমরা কার্বিমাজল বা মেথিমাজল দিতে পারি, সেটা আরও সেফ, কিন্তু তিন মাসের পর থেকে propylthiouracil safe for the first three months.
Three months
R hypothyroidism থাকলে তো লেভোথাইরক্সিন আমাদেরকে দিতেই হবে, সেটা অবশ্যই দেখাচ্ছে যে হাইপোথাইরয়েডিজমটা প্রেগনেন্সিতে কিন্তু বেড়ে যায়। কেন টিএসএইচ রিসেপ্টর দেখা যাচ্ছে যে এস্ট্রোজেন রিসেপ্টরের সাথে এস্ট্রোজেন কনসেন্ট্রেশন যখন প্রেগনেন্সিতে বেড়ে যায়, টিএসএইচেরও দেখা যাচ্ছে যে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম যদি থাকে, যেটা বললাম টিএসএইচ আপনার বেশি আছে কিন্তু F T three F T four normal আছে, আমরা অবশ্যই ট্রিট করব। সাথে যদি thyroid অ্যান্টিবডি পজিটিভ থাকে, thyroid অ্যান্টিবডি পজিটিভ থাকলে অবশ্যই আমরা ট্রিট করব। তো আমাদের টার্গেট হবে যে টিএসএইচ লেভেলটা প্রথম ট্রাইমেস্টারে টু পয়েন্ট ফাইভ নিচে, এর পরবর্তী ছয় মাস আমরা টু পয়েন্ট ফাইভ বা থ্রি এর নিচে আমরা রাখার চেষ্টা করব। যদি দেখা যাচ্ছে এটা মাত্রা বেশি থাকে, অবশ্যই আমরা ট্রিটমেন্ট দিব। প্রেগনেন্সি পরেও কিন্তু thyroid এর সমস্যা দেখা যেতে পারে, যেটা পোস্টপার্টাম থাইরয়েডাইটিস বলি। তো এইটা দেখা যাচ্ছে প্রেগনেন্সির এক বছর এর ভিতরে হতে পারে, যে কোনো সময় হতে পারে। প্রথমের দিকে একটু Hyperthyroidism হয়, ট্রানজিয়েন্ট Hyperthyroidism হয়, কিন্তু সেটা আমরা ট্রিট করবো না। Hyperthyroidism যদি থাকে আমরা বেশি হলে বিটা ব্লকার দিব, যাদের পালপিটেশন বেশি হয় তাদেরকে বিটা ব্লকার দিয়ে থাকবো, কিন্তু thyroid অ্যান্টি thyroid ড্রাগ দিব না। আবার যাদের দেখা যাচ্ছে যে হাইপোথাইরয়েডিজম হয়ে যায়, প্রথমে দিকে একটু Hyperthyroidism হয়, তারপর হাইপোথাইরয়েডিজম হয়ে যায়। তো হাইপোথাইরয়েডিজম আমরা কখন ট্রিট করবো? যখন টিএসএইচ দশের উপরে গেলে, সিমটোম্যাটিক থাকলে অবশ্যই আমরা লো ডোজ আমরা লেভোথাইরক্সিন দিতে পারি।
এটা ট্রিট।
এখন সেটা লাইফ লং দিব না কিনা সেটা আমরা কন্টিনিউয়াস মনিটরিং করব। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রেগনেন্সিতে খুব বেশি সতর্কতা অবলম্বন করি আমরা thyroid রোগীদের ক্ষেত্রে।
ধন্যবাদ ডাক্তার সুমন। আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা thyroid কে কিভাবে সুস্থ রাখবো এটা নিয়ে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে আমরা পর্বটি এখানে শেষ করে দিব।
thyroid রোগীরা দেখা যাচ্ছে যে দিন দিন বাড়তেছে। বিশ্ব thyroid দিবস প্রতি বছর মে পঁচিশ তারিখে হয় এবং এবারে থিম হলো যে thyroid সম্পর্কে জানুন, এটার রোগ নির্ণয় শুরুতে করেন এবং সুস্থ থাকেন। এবং আশা করি যে আপনারা যারা যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম আপনারা অবশ্যই স্ক্রিনিং করবেন। বিশেষ করে প্রেগনেন্সির ক্ষেত্রে আপনাদেরকে রুটিন স্ক্রিনিং করতে হবে, রুটিন টিএসএইচ টেস্টিং করে আপনাদেরকে সুস্থ রাখতে হবে নিজের জন্য এবং বাচ্চার জন্য। বাচ্চার কিছু ক্ষতি ভবিষ্যতে দেখা যেতে পারে, বিশেষ করে বিহেভিয়ারাল এবং সোশ্যাল প্রবলেম, যেটা বললাম thyroid রোগীদের অনেকগুলো সমস্যা হতে পারে যদি এটা ট্রিটমেন্ট যদি না হয়। বিশেষ করে আপনার স্নায়ুতন্ত্র রোগ হতে পারে, আমাদের নিউরোপ্যাথি দেখা যাচ্ছে যে অনেক ডেভেলপ করে thyroid পেশেন্টরা, সাথে ডিপ্রেশন, সাথে দেখা যাচ্ছে সুসাইডাল টেন্ডেন্সি, অ্যাজিটেশন অনেক বেশি থাকে। অতিরিক্ত মেজাজ এর কারণে দেখা যাচ্ছে যে অনেকজনের সোশ্যাল লাইফে অনেক কিছু হ্যাম্পার হয়। আবার দেখা যাচ্ছে thyroid এর সাথে লিভারেরও সম্পর্ক হতে পারে, ফ্যাটি লিভার ডিজিজ দেখা যেতে পারে এবং সেটাও দিন দিন বাড়তেছে। আমাদের প্রেক্ষাপটে আমরা দেখতেছি যে Metabolic associated fatty liver disease এখন অনেক বেশি বেড়ে যাচ্ছে। এটা thyroid এর মধ্যেও একটা থাকতে পারে, thyroid এর কারণে হতে পারে, ডায়াবেটিসের কারণে হতে পারে, ডিসলিপিডেমিয়া হতে পারে, কোলেস্ট্রল লেভেলও বাড়তে পারে thyroid এর কারণে, কিডনির সমস্যা হতে পারে, ক্রনিক কিডনি ডিজিজও দিন দিন বাড়তেছে, thyroid রুগীরা দেখা যাচ্ছে যে ও ক্রনিক কিডনি ডিজিজে এফেক্টেড হতে পারে। আরও কিছু সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে আমাদের thyroid এর কারণে আমাদের পরিপাকতন্ত্র রোগ দেখা যেতে পারে, বিশেষ করে যেটা বললাম কোষ্ঠকাঠিন্য হতে পারে, হাইপারথাইরয়েডিজমে দেখা যাচ্ছে ডায়রিয়া হতে পারে, আবার সিলিয়াক ডিজিজ যেটা একটা অটোইমিউন ডিজিজ সেটাও হতে পারে। আরও কিছু অর্গানকে এফেক্ট করতে পারে, বিশেষ করে আমাদের হৃদরোগ হতে পারে। এখন যদি Hyperthyroidism থাকে, দেখা যাচ্ছে অ্যারিথমিয়ার সম্ভাবনা বেশি থাকে, পেশেন্ট দেখা যাচ্ছে যে একটা অ্যারিথমিয়ার কারণেও মারা যেতে পারে। আবার হাইপোথাইরয়েডিজমের সাথে হার্ট ফেলিওরের সম্পর্ক থাকতে পারে। এবং ফাইনালি যেটা বললাম, যেটা এখন অনেক বেশি দেখা যাচ্ছে যে প্রজনন প্রজনন তন্ত্র তন্ত্র রোগ বেশি দেখা যায়, রিপ্রোডাক্টিভ সিস্টেমে কিছু ডিসঅর্ডার দেখা যায়, বিশেষ করে ইনফার্টিলিটি, ডিলেড প্রেগনেন্সি, এই সমস্ত পেশেন্টের বিশেষ করে নারীদের এই রিপ্রোডাক্টিভ সমস্যা বেশি ভোগে। এবং কি পুরুষরাও দেখা যাচ্ছে যে হাইপোথাইরয়েডিজমের কারণে ইরেকটাইল ডিসফাংশন বা বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতায় ভোগে। প্রায় সিক্সটি পার্সেন্ট আমরা জানি না thyroid সম্পর্কে রোগীদের মধ্যে, এবং বাংলাদেশে এখন চার কোটি তিন কোটি এখনও রোগ সম্পর্কে কিছুই জানে না। আশা করি যে আমাদের এই প্রোগ্রাম দেখে সবাই thyroid সম্পর্কে কিছু জানবেন, উপসর্গগুলো দেখে চিকিৎসা রোগ নির্ণয় করবেন এবং রাইট টাইমে রাইট চিকিৎসা করতে হবে এবং সঠিক ডক্টরের কাছে যেতে হবে, thyroid এর ডক্টরের কাছেই অবশ্যই যেতে হবে চিকিৎসার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার সুমন। এতক্ষণ আমরা শুনছিলাম thyroid এর বিভিন্ন রোগ নিয়ে। আসলে আমরা যা বুঝলাম যে এখনও পর্যন্ত অনেক রোগীই জানে না ওনাদের thyroid এর কোনো সমস্যা আছে। আজকের পর্বে আমরা যেসব উপসর্গগুলো নিয়ে আলোচনা করছিলাম, আশা করি এই উপসর্গগুলোর মাধ্যমে এবং এই পরামর্শগুলো যখন আপনি শুনবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আসলে কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত অথবা thyroid রোগের কোনো সমস্যা আপনার ভিতরে আছে কিনা। আশা করি এই পর্বের মাধ্যমে আপনারা এতটুকু হলেও উপকৃত হবেন। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।